আজকে তো একটু উড়ানোর চিন্তা ভাবনা আছে, তাই না?
তুই একটা দাবো দিন। হ্যাঁ
প্রথম দিকে ট্রাই হইলো, তখন উড়লো না। যাই হোক, আর একটু চেষ্টা করা লাগবে। অভ্র, এই যে ভাঙবো ভাঙবো, এটা ভাঙবো,
ভেঙে গেলিস
ওটা ভাঙবো, ভাঙে যাবো গা। অভ্র, তাহলে কি আর একটু উড়াবা?
ওলা কথাই হবে তুই দেখো।
কর্তা এ পড়ছে, কার কর্তা ওটা?
ওলা কাব্য কথা।
কাব্য কর্তা।
এ দাবো দিন তুই দাঁড়া
তাহলে আর উড়ান যাবো না আজকে, তাই না?
না,
ভালো করে ধরে ধরা
শেষ, ভিডিও শেষ, ব্রেকআপ।
আন্দাজ দিদা দৌড়
না,
দেখা
ব্রেকআপ না, কেমন শুরু হইতেছে।
দেখাস না।
কারণ আজকে তো উড়ান লাগবো, কারণ এখন এই বিলের মধ্যে এখনো জল আসে নাই।
না, জলাল সাঁতার শিখনি।
জল না আসলে, হ্যাঁ জল আসলে তো সাঁতারই শিখবে, কারণ এবার কিন্তু সাঁতার শিখতে হবো আদি।
হ্যাঁ,
কারণ এই ঘুড়ি উড়ান যেরকম শিখলা সেরকম কিন্তু সাঁতারও শিখতে হবো।
বুদা সাইকেল চালানিও তো শিখে লাগছি,
হ্যাঁ, সাইকেল চালানিও শিখছ,
কিন্তু আমার কি এর মধ্যে বয়স আছে না, ডুবের মধ্যে আমি সাঁতার জানি একা,
এনো
সাঁতারও জানো না?
কিন্তু ডুব জানি না।
না, ও ভয় একটু হইতে পারে, তাই ওটা ভয় পান যাও না। এই অভ্র, তাহলে কি ওটি ধরো, গুড়িটা ধরো, দেখা গুড়ি গুড়ি গুড়ির কোনায় দেখা গুড়িটা কেমন, এটা হাতে ধরো।
না, পুকুরে আরো গভীর। ধরছে আমরা
এটা চায় না গুড়ি, এগুলা কিন্তু মানুষ বানায় না, মেশিনে বানায়, বুঝছ?
জানি না ঘুরি কোনটা। ও
এগুলো কিতে বানায় অভ্র?
মেশিনে বানায়।
মেশিনে। এই গুড়িটা কিন্তু চিল গুড়ি অনেক ভালো উড়াইতে।
আর তারপরে গেলে একটা এই নিয়ম ভালো একটা হইলো কাগজের গুড্ডি মেলা উঠে উঠে।
কি কাগজের গুড্ডি বানাবো নি কালকে?
হ্যাঁ, কাগজের গুড্ডি একটু বাতাসে মেলা উঠে জায়গা।
আই এবার
হ্যাঁ, কাগজের গুড্ডি বানাই দিব এটা, যাও।
মামা
আচ্ছা,
এরপর একটা কাগজের গুড্ডি বানাবো আমরা।
কথা
কালকে একটা কাগজের গুড্ডি ভিডিও করব,
হ্যাঁ হ্যাঁ, এটা ধরে থাকো।
বাবা দিন না তো
হ্যাঁ, তাহলে আমরা একটা কি করবো অভ্র? কাগজের গুড্ডি অভ্র
বানাম। কালকে কাগজের গুড্ডি বানাম।
কাগজ অভ্র বানাবো না অভ্র?
আমি
হ্যাঁ, কি আতা দিয়ে দিবা তুমি খালি।
আমি খালি আটা দিয়ে দিই।
কয়দিন তোর বাতাস ছিলই না, আজকে আবার মোটামুটি বাতাস আছে, তাই না?
হ্যাঁ
আজকে বাতাসে মোটামুটি উড়ানো যাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে ই কয়েকদিন তো উড়াইতে পারলাম না, ভাল লাগলো না। আর এখন উড়াইলে একটু ভাল লাগবো। আঙ্গ অপ্রসনা কি বলে, ভাল লাগবো?
এ মুইরা গেছে গাছ
হ্যাঁ, কি কো, উড়াইলে ভাল লাগবো?
শরম ভাই।
এই যে গুটি দেখি, এই যে গুড়ি, এই যে উঠতেছে এমনিতে। আর ছাইরো না, সুতা বেশি ছাইরো না, আগেই আমরা একটু বাইরে যাই, তারপরে সুতা ছাড়বো। দাঁড়াও, আসো। এই যে উঠতেছে, এত ছাইরো না আগেই, যাও যাও যাও। এই অল্প অল্প ছাইরে যাও, অল্প ছাইরে যাও, আগে আগে অল্প ছাইরে যাও। আসো বাবা, আসো,
বলো বলো বলো।
পরে যাও, পরে যাও কেন, আসো। হ্যাঁ, তো ধরে আনো, ধরে আনো।
হ্যাঁ, আমার সামনে কি হয়েছিল না, সামনে তুমি চড়া খেতে বলে জল আছে।
হ্যাঁ হ্যাঁ, ধরে এদিকে নিয়ে হও, ভালো করে ধরে নিয়ে এসো। কোথায়?
এই যে এই কাছে জল নাই, ওই পুকুর দেখতেছ না একটা?
হ্যাঁ হ্যাঁ,
ওর পিছনে জল আছে।
পিছনে জল আছে।
হ্যাঁ
ও কেরা কইছে?
এটা জান ওই।
সঞ্জয় কাকা।
হ্যাঁ ওই ই পুকুরে, ই পুকুর নিয়ে তুই উড়া আইতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ আও, তোমার জুতা ওইখানে আছে দেখো, আসো।
কোথা গো? ওই নুকা
হ্যাঁ
পিস লাগাই ফেলে।
হুম হুম হুম, এদিকে আসো। এই সাইডে দে না, ধরো ধরো, উঁচা করো।
বাবা দেখা এটি কত বড় নিয়ে লোকেরা
হুম, সোজা করে সোজা করে, ওই ওই ঘুরে ঘুরে ওই সুতাটা প্যাচ ছাড়াই দাও, সুতার প্যাচটা ছাড়াই দাও।
পেসারে না
হ্যাঁ হ্যাঁ, আর একটু ঘুরে দাও, এখন ঘুরে দাও।
ঘুরা
হ্যাঁ রেডি। হ্যাঁ ছেড়ে তো, ছেড়ে দাও। হ্যাঁ এই যে উঠছে, ছেড়ে এখন সুতা ছাড়াও, সুতা ছাড়াও, সুতা ছাড়ছে। হ্যাঁ প্যাচ লাগতেছে।
নষ্ট করবো।
হ্যাঁ ছাড়া, উড়াই দাও, উড়াই দাও, পিছাও পিছাও। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ওই যাচ্ছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। হ্যাঁ ধরো ভালো করে, প্যাচ ছাড়ান লাগবো। ঘুরে ঘুরে ধরো, ওই যে সুতার প্যাচটা ছাড়াই দাও। হ্যাঁ ওইদিকে না, ওইদিকে না, উল্টে দাও, উল্টে দাও। হুম হুম হুম, সুতা গোছাই না আগে, সুতা গোছাই না, সুতা গোছাই না, সুতা সারো আগে।
উল্টা করে দর্শককে।
হ্যাঁ আরো গোছাই নাও, গোছাই নাও, সুতা সুতা গোছাই নাও, সুতা গোছাই নাও।
হ্যাঁ
হ্যাঁ সুতা গোছাই নাও, কাছাকাছি যাও। হ্যাঁ আগে সুতা গোছাই নাও,
দুমরা নিয়ে হয় না কত দুমরা।
করে উড়াও। আর গোছাই নাও, গোছাই নি। উড়াইছ, ভালো লাগছে?
ও
আর আরেকটু উড়ান লাগবো বাবা, ওই দাদা ডাকতাছে, দুষ্টামি করা যাবো না, আরেকটু উড়ান লাগবো। হ্যাঁ তাহলে আজকে কি উড়লো না? ঘুড়িটা তুলে ধরো, পড়বা না, পড়বা না। ঘুড়ি কি তাহলে কি উড়ান গেল না আজকে?
না না ভালো লাগলো না, বাতাসই নাই
হ্যাঁ কে ভালো লাগলো না? আবার বাতাসই নাই না?
না।
হ্যাঁ তাহলে কি ঘুড়ি উড়াইছ দুইজনে? হ্যাঁ তুমি কি উড়াইছ?
না
কি দাদা একটু রাগ করছে তাই না?
ও
তুমি কি রাগ করে আয়া পড়ো নিছিলে?
না, আমার গরম লাগতেছে তাই।
তাহলে?